আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা ক্ষতিপূরণ। আমি দাঁড়িয়েছিলাম অ্যারিজোনার টুসন বিমানবন্দরে, যাব শিকাগো শহরে। আটটা বাজতে দশ মিনিট বাকি। ওদেশে সন্ধে হয় খুব দেরিতে, তখনও আকাশে আলো আছে। আমি লাউঞ্জের বাইরে এসে আকাশের দিকে তাকিয়ে দেখলাম প্লেনটা আসতে দেরি করছে, আর সেই জন্য ছটফটানি শুরু হয়েছে আমার মনে। শিকাগো পৌঁছতে খুব বেশি রাত হলেই মুশকিল, কারণ শিকাগো এয়ারপোর্টে আমার এক বন্ধু গাড়ি নিয়ে অপেক্ষা করবে। তার গাড়িতে আমি যাব সিডার র্যাপিডস নামে একটা ছোট্ট শহরে। সেটা আরও প্রায় দুশো মাইল দূরে। গাড়িতে যেতে ঘন্টা তিনেক লেগে যাবে। আটটা বেজে পাঁচ মিনিটে প্লেনটা দেখা গেল আকাশের একটা গোল চক্কর দিয়ে নামছে। এ প্লেনটা আসছে ক্যালিফোর্নিয়া থেকে। ওখানে বিকেলবেলা খুব ঝড় বৃষ্টি হচ্ছিল খবর পাওয়া গেছে। প্লেনটাকে দেখেই আমি কাউন্টারের দিকে ছুটলাম। টিকিট ওকে করে নিতে হবে। প্লেন এসে না পৌঁছালে ওরা টিকিটের ছাড়পত্র দেয় না। কাউন্টারে আমার সামনে মাত্র আরেকটি লোক দাঁড়িয়ে আছে, অর্থাৎ আমি দ্বিতীয়। আমি টিকিট ওকে হবেই, কোনো চিন্তা নেই। আমার সামনের লোকটি ছোটোখাটো দৈত্যের মতন, লম্বা এই সাড়ে ছ ফুট তো হবেই, ঠিক তেমনই চওড়া, গায়ে একটা জার্কিন। লোকটি পেছনে ফিরে একবার আমার দিকে তাকালো। লোকটি মুলাটো, অর্থাৎ পুরোপুরি শ্বেতাঙ্গও নয় আবার কালোও নয়। মাথার চুল কোকড়া, চোখে সোনালি ফ্রেমের চশমা। ওদের নিয়ম অনুযায়ী আমার চোখাচোখি হতেই লোকটি বলল হাই। আমি বললাম হ্যালো। লোকটি তারপর বলল গোয়িং টু শিকাগো? আমি বললাম ইয়া। লোকটি কি গুরু গম্ভীর গলা। লোকটির কাঁধে ঝুলানো শুধু চামড়ার ব্যাগ, আর কোনো মালপত্র নেই। কাউন্টারের লোকটি এসে দাঁড়াতেই আমার সামনের লোকটি ব্যাগ খুলতে গেল। আমিও বোধহয় অতি উৎসাহের চোটে একটু সামনে ঝুঁকেছিলাম। তারপরেই একটা কাণ্ড হয়ে গেল। লোকটির হাত যে অত লম্বা তা আমি বুঝতে পারিনি। ব্যাগ খুলতে গিয়ে লোকটির একটা কোনোই পিছিয়ে এসে সোজা ধাক্কা মারল আমার বা চোখে। আমার বাংলায় বাপরে বলে চিৎকার করে বসে পড়ল। তারপর কি হলো আমি আর চোখে দেখতে পাইনি। আমার চোখ দুটো গল গল করে রক্ত পড়ছে। নানান লোকের আওয়াজ শুনতে পাচ্ছি। দু এক মিনিটের মধ্যে কারা যেন আমায় সাবধানে তুলে শুইয়ে দিল স্ট্রেচারে। তারপরেই অ্যাম্বুলেন্সের প প শব্দ।
আমি অজ্ঞান হইনি, অসহ্য যন্ত্রণার মধ্যেও আমার মনে পড়ছে আমি ওই প্লেনটা ধরতে পারলাম না। শিকাগো এয়ারপোর্টে আমার বন্ধু গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবে। এক ঘন্টার মধ্যে ডাক্তাররা আমার চোখ পরীক্ষা করে ওষুধ লাগিয়ে মস্ত বড় একটা ব্যান্ডেজ বেঁধে দিল। দেবার পর আমি জিজ্ঞাসা করলাম, আমি কি এরপর পৌনে দশটা প্লেনটা ধরতে পারবো? বড় ডাক্তার জানালেন তার কোনো প্রশ্নই ওঠে না, আমাকে এখানে অন্তত তিন দিন শুয়ে থাকতে হবে। তাদের কথা যদিও আমি না শুনি তাহলে আমার বা চোখটা চিরকালের মতো নষ্ট হয়ে যাবে। কি আর করি, আমি একটু দীর্ঘশ্বাস ফেললুম। একটা চোখ কি আর নষ্ট করতে চাই? বিদেশ বিভুঁইয়ে একটা হাসপাতালের কেবিনে শুয়ে থাকতে হলো আমায়। এর আগে দেশে বা বিদেশে কখনো আমি হাসপাতালে থাকিনি। এই হাসপাতালের প্রত্যেক কেবিনে একটা করে টেলিভিশন সেট, নার্স সেট চালিয়ে দিয়ে গেছে। এক চোখে ব্যান্ডেজ বাঁধা বলে অন্য চোখটাও খুলতে কষ্ট হচ্ছে আমার। তাছাড়া এখন টেলিভিশনের প্রোগ্রাম দেখার মেজাজও আমার নেই। কথা আর গান বাজনাগুলো শুনতে পাচ্ছি। দশটার সময় শুরু হলো খবর। টেলিভিশনের খবর পড়াটা এরা খুব আকর্ষণীয় করে তোলে। প্রথমে একজন খবর বলে নিউ ইয়র্ক থেকে, তারপর সে লোকটি হঠাৎ কথা থামিয়ে বলে, hello Jack, what's up there. অমনি দেখা যায় তিন হাজার মাইল দূরে ক্যালিফোর্নিয়ায় বসে আছে আর একজন, সে তখন ওদিককার খবর বলে। এমনিভাবে ওয়াশিংটন ডিসি থেকে আর একজন, কখনো কখনো জাপান, ভিয়েতনাম, ফ্রান্স বা আফ্রিকা থেকেও ওদের প্রতিনিধিকে সরাসরি খবর বলতে দেখাও শোনা যায়। এনবিসি নিউজের জ্যাক রবসনের খবর পড়া আমার বেশ ভালো লাগে। সে শুরু করতেই আমি কান খাড়া করল। জ্যাক প্রথমেই বলল, আজ সন্ধ্যাবেলা ফ্লাইট নাম্বার পাঁচশো বাহাত্তর হাইজ্যাক হয়েছে। উত্তেজনার সঙ্গে সঙ্গে আমি উঠে বসলুম। অতি কষ্টে ডান চোখটা মেলে তাকালুম টেলিভিশন সেটের দিকে। ফ্লাইট নাম্বার পাঁচশো বাহাত্তর, ওই প্লেনটাতে তো আমার যাওয়ার কথা ছিল। এই প্রথম সেই দৈত্যের মতন চেহারার মুলাটো লোকটির ওপর আমার খুব রাগ হলো। ওই লোকটা তার লম্বা ধেরেঙ্গা হাতের কনুই দিয়ে আমায় খোঁচা মারল বলেই আমি এখন একটা দারুণ সুযোগ হারালুম। হাইজ্যাকিংয়ের সময় সেই বিমানে থাকার ইচ্ছে আমার অনেক দিনের। যারা হাইজ্যাকিং করে তারা তো যাত্রীদের মারে না, সব ব্যাপারটা বেশ দেখা যায়। জ্যাক রবসন আরও জানালো যে হাইজ্যাক প্লেনটা প্রথমে যাচ্ছিল কিউবার দিকে, কিন্তু সেখানে খোঁজ নিয়ে জানা গেছে কিউবায় সেটা নামেনি, সেটা উড়ে গেছে অ্যানন ডেস্টিনেশনের দিকে। অ্যানন ডেস্টিনেশন সে যে আরও রোমাঞ্চকর ব্যাপার। আমি নিরাশ হয়ে পড়লুম।
বেল বাজিয়ে নার্সকে ডাকলুম একবার। ছোট্টখাট্ট চেহারা, ফুটফুটে নার্স এসে দরজার কাছে দাঁড়াতেই আমি জিজ্ঞাসা করলুম, সিস্টার, আমাকে এখানে কে ভর্তি করে দিল? নার্স বলল, তোমাকে তো নিয়ে এসেছে এয়ারপোর্টের সিকিউরিটি স্টাফ। যে লোকটা আমার কনুই দিয়ে ধাক্কা মেরেছে সে আসেনি, তোমায় কে ধাক্কা মেরেছে সে কথা তো কেউ বলেনি। হ্যাঁ, আমার সামনের লোকটাই কনুইতে ধাক্কা মারল তো, আর তার ধাক্কাতেই তো সে কথা। তাহলে তুমি পুলিশকে জানাতে পারো। লোকটার নাম জানো তুমি? নাম তো জানি না, তবে চেহারাটা স্পষ্ট মনে আছে। সেই কথাই পুলিশকে জানিয়ে পুলিশ ঠিক নাম বার করে ফেলবে। তার ক্ষতিপূরণ দাবি করতে পারো তার কাছ থেকে। আচ্ছা থাক, পরে ভেবে দেখব। টিভি বন্ধ করে বাতি নিভিয়ে দিয়ে যাও। এদেশে সব ব্যাপারেই ক্ষতিপূরণ, সামান্য সামান্য ব্যাপারে মামলা করেই অনেক টাকা পেয়ে যায়। আর মামলা না করলেও ইন্স্যুরেন্স কোম্পানি দেয়। আমার এক বন্ধু হিচ হাইকিং করার সময় একটা গাড়িতে বিশ পয়সার রাইড নিয়েছিল। সেই গাড়িটা অ্যাক্সিডেন্ট করলো ব্লুমিংটন শহরের কাছে। আমার বন্ধুটির একটা পা মুচকে গিয়েছিল শুধু, খুবই সামান্য ব্যাপার, একটু চুন হলুদ লাগাতেই সেরে যাবার মতন।
তো বন্ধুরা, গল্পটি শোনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করে আপনার ভালো লাগার ছাপ রাখুন, আর কমেন্টে জানান আপনার গল্পটি কেমন লাগলো। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর গল্পটি বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।